দর্শক, ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনার সবচেয়ে বড় এবং শক্তিশালী হাতিয়ার ছিল পুলিশ, র্যাব, বিডিআর ও সেনাবাহিনী। এর ভেতর পুলিশ দেশের প্রায় সবকটি জেলায় সবচেয়ে বেশি হত্যাযজ্ঞ চালায়। বলা যায় প্রতিটা থানার সব পুলিশ এই হত্যাযজ্ঞের সাথে সরাসরি জড়িত ছিল। যেখানে পুলিশের একমাত্র দায়িত্ব হলো আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে জনগণের জানমালের নিরাপত্তা দেয়া, সেখানে প্রতিটা পুলিশ নিজের দেশে নৃশংস হত্যাযজ্ঞে মেতেছিল। এখন প্রশ্ন হলো, অধিকাংশ পুলিশ কেন প্রাণপণে এই হত্যাযজ্ঞ চালিয়ে গেল? তাদের কি ঠেকা ছিল হাসিনাকে রক্ষা করার? হাসিনার সময় পুলিশের চাকরি পাওয়ার একমাত্র যোগ্যতা ছিল আওয়ামী লীগ করা। আপনি যদি আওয়ামী লীগের কর্মী হয়ে থাকেন এবং পুলিশ ভেরিফিকেশনে যদি আপনার এলাকা থেকে জানা যায় আপনি একজন আওয়ামী লীগের দুর্ধর্ষ সন্ত্রাসী, আওয়ামী লীগের জন্য আপনি সর্বোচ্চ নৃশংস হতে পারেন, তাহলেই আপনি এই চাকরির জন্য ফিট। টানা 10 বছর বাছাই করা আওয়ামী সন্ত্রাসী এনে পুলিশে চাকরি দেওয়া হয়। এদের মধ্যেই একজন হচ্ছে আলেপ উদ্দিন। তিনি ছিলেন পুলিশে, এরপর যায় র্যাবে। সোশ্যাল মিডিয়া থেকে জানা যায় এই আলেপ উদ্দিন নিরপরাধ একজনকে মামলায় ফাঁসিয়ে নিয়ে আসে। তার পরিবার তার খোঁজে আসলে মোটা অঙ্কের টাকা নেয়। আসামীর স্ত্রী আলেপকে অনুরোধ করে স্বামীকে ছেড়ে দেওয়ার জন্য। আলেপ তার স্বামীকে ক্রস ফায়ারে দেওয়ার হুমকি দিয়ে শবে বরাতের রোজা রাখা সেই পরেশগার নারীর রোজা ভাঙিয়ে তিনবার ধর্ষণ করে। চতুর্থ দফায় ধর্ষণের সময় অচেতন হয়ে পড়ে সেই নারী। শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েন। কিছুদিন পর তিনি মারা যান। এর বিনিময়ে স্বামী ছাড়া পান। স্বামী সবকিছু হারিয়ে যখন আলেপকে বারবার ফোন দিতে থাকেন, আলেপ তখন রিপ্লাই করে জানান, বন্দি মেয়ে বা বন্দি পুরুষদের স্ত্রীদের সাথে এমন আচরণ এখানে অলিখিতভাবে স্বীকৃত।
তাকে ধর্ষণ করার বিনিময়ে আমাকে মুক্তি দেওয়া হয়। মানে আমার স্ত্রীকে একরকম আলেপ হত্যা করছে, শুধু ধর্ষণের কারণে হত্যা করছে। লোহা কোথায়, কিতাব কোথায়, হ্যাঁ, তারপরে বিভিন্ন নাম বলতেছে যে তারা কোথায়, আমি তাদেরকে চিনি না, এইসব টার্মের সাথে আমি পরিচিত এরকম সিচুয়েশন কখনো পড়ি নাই। কোথায় যাবো, কি করবো, কোনো দিশেহারা অবস্থা। তো একটা পর্যায়ে মনে হলো যে আচ্ছা আমি তো কিছু করি নাই, আমি কেন পালাম? তো আমি ফেস করি, বিষয়টা ফেস করি যে কেন আমাকে খুঁজতেছে। আমার বাবার বাসায় কম্পিউটার নিল, বাবার যে ফাইল ক্যাবিনেট ছিল সেখান থেকে আমার আব্বার ব্যক্তিগত খুব সম্ভবত 65,000 টাকার মতো নিল। আমার ছোট ভাই তখন বাসায় ছিল না, ছোট ভাইয়ের যে পড়ার টেবিলের ড্রয়ার সেখান থেকেও প্রায় 25,000 টাকার মতো নিল। আমার স্ত্রীর ব্যাগে, ভ্যানিটি ব্যাগে, যেহেতু আমরা বের হয়ে যাচ্ছিলাম, তো তার ব্যাগে এরকম প্রায় 25-30 হাজার টাকার মতো ছিল, সেটা নিল। আমার কাছে দুইটা স্মার্টফোন, আমার আব্বার একটা স্মার্টফোন, আমার ওয়াইফের একটা স্মার্টফোন, এগুলো নিল, যেগুলোর কোনোটাই তারা পরবর্তীতে রিকভারিতে দেখায় নাই। আমাকে ধরছিল 11টা থেকে 12টার মধ্যে, আর আমাকে নিয়ে আবার গেল বিকাল 4টার দিকে, 3:30 4টার দিকে। গিয়ে ওই বাসার গ্যারেজের এক কোণা থেকে তারা একটা কার্টুন বের, ওই কার্টুনের মধ্যে নাকি কি আছে যে এক্সপ্লোসিভ বানানো পাউডার টাউডার। পরে দারোয়ান ছিল না, ইনস্ট্যান্ট ওখানে দারোয়ান ছিল না, দারোয়ানকে খুঁজে নিয়ে আসলো, দেখালো যে সাক্ষী হিসেবে যে এটা পাওয়া গেছে। দারোয়ান বললো যে এটা তো আমাদের এখানে ছিল না, বা আমি দেখি নাই। আমি বলছি না, এই যে ইয়া রাখছে, আমি তো রাখতে দেখি নাই। এবং সে আমার আব্বার নাম পর্যন্ত মামলার এজাহারে ঢুকায় দেয়, যদিও গ্রেপ্তার করে না, মানে একটা জাস্ট আতঙ্কে রাখার জন্য। কারো কাছে 50,000, কারো কাছে 1 লাখ, কারো কাছে 3 লাখ, 5 লাখ, এরকম মানে প্রচুর টাকা তারা ওই রিমান্ডকালীন সময়ই হাতে নিছে, যে টাকাটা দিলে আমাকে মামলা তো অলরেডি দিয়ে দিছে, মামলা আর বাড়াবে না, বা মামলাটা হালকা করবে, অথবা রিমান্ডে টর্চার করবে না, বা রিমান্ড দিবে না। 3 দিনের মাথায় আমি জানতে পারি যে ওই দিন আমাকে না পেয়ে আমার স্ত্রী এবং আমার শ্যালককে তারা তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যেয়ে 3 দিন আটকে রাখছিল তারা। পরে একরকম ফ্যামিলি চাপে আমি আত্মসমর্পণই একরকম, এটাকে কি বলবো আর, যে আমি নিজেই র্যাব 11-তে যাই, জেলখানায় চালান করলো। জেলখানায় থেকে 3 মাস পরে বের হলাম। তো এই 3 মাসেও দুইবারের মতো আমার স্ত্রী দেখা করছিল, জেলখানায় যে সাক্ষাতের যে ব্যবস্থা আছে। তো আগে যে আমি 23 মাস ছিলাম তখনকার আমার এক্সপিরিয়েন্স আর এখনকার এক্সপিরিয়েন্স ভিন্ন রকম পেলাম আমি, যে এখানে 3 মাস থাকলাম, সাক্ষাৎগুলো খুব মানে স্পেশাল সাক্ষাৎ, যে খুব কাছ থেকে আমি কথা বলতে পারতেছি, মানে কোনো ভিড় নাই, আমার জন্য আলাদা ব্যবস্থা করা হচ্ছে, এবং এই ব্যবস্থাগুলো মানে আলেপ করে দিচ্ছে। এটা তখনই আমার স্ত্রীর মুখে আমি শুনছি যে আলেপ ব্যবস্থা। তো ওই নীতিবাক্য শুনে আমাকে সে গেস্ট রুমে বসতে বললো, গেস্ট রুমে চলে গেলাম। আমার স্ত্রীকে এসে দেখি আপনার স্ত্রীর সাথে কিছু কথা আছে। তো আমি প্রায় 15-20 মিনিট পরে আমার ওয়াইফ আসলো, কান্না কান্না চোখ একটা কালো। তো তখন তো আমি কিছুই জানি না, ওই বাসায় ডাকছে, মানে আপনাদের বাসায় আসে, কারণ ইনভেস্টিগেশনের জন্য কোন বাসায় আসামি কোন বাসায় থাকতো সেটা তোমাকে যেতে হবে, দেখতে হবে, আর অনেক কথা আছে, মানে যেহেতু ওটা আমার বর্তমান ঠিকানা, আমার মামলায় ওটা বর্তমান ঠিকানা। তো আমার স্ত্রী তো যথারীতি যায়, হ্যাঁ, তো গিয়ে তখন প্রথমবার শ্লীলতাহানি করার চেষ্টা করে, শ্লীলতাহানি বলতে ধর্ষণেরই চেষ্টা করে সে। তো ওই অফিসার্স কোয়ার্টার, 3তলা বিল্ডিং, সেই বিল্ডিং এর তৃতীয় তলায় 7 আর 8 নম্বর রুম নিয়ে আলেপ থাকতো। শাখা রোডেই একটা চেকপোস্ট আছে, আমার স্ত্রীর কাছে শোনা চেকপোস্ট আছে, চেকপোস্টের গার্ডদের চোখ এড়ানোর জন্য আর সিসি ক্যামেরা এড়ানোর জন্য আমার স্ত্রীকে হেড ডাউন করানো হয়। হেড ডাউন করায় এই পুরোটা বিল্ডিং এর সামনে পর্যন্ত নিয়ে যাওয়া হয় এবং আলেপ আগে গাড়ি থেকে বের হয়, বের হয়ে তিনতলায় ওঠে এবং যাওয়ার সময় ইনস্ট্রাকশন দিয়ে যায় আমার স্ত্রীকে যে আমি বের হওয়ার 5 মিনিট পরে তুমি বের হওয়া, বের হয়ে তিনতলায় এত নম্বর রুমে আসবে। কথা মতো আমার স্ত্রী যায়, ওই বিল্ডিং নম্বরের মতো তাকে ধর্ষণ করা হয়। সর্বশেষবার রমজান মাস, এমনকি কদরের দিন, শবে কদরের দিন ছিল। আমি ইতেকাফে ছিলাম, ওই প্রথম ইতেকাফে বসছিলাম মসজিদে। পরে বের হয়ে, মানে এগুলো তো পরে আমি জানছি আসলে যে এর মাঝখানে অনেকবার আমার স্ত্রীকে প্রেশারাইজ করছে সে, ডাকছে, বের হওয়ার পর থেকেই ডাকছে, বহুবার ডাকছে।
আমি যতদিন আমার স্ত্রীর সাথে ছিলাম ততদিন তো ভাই সুযোগ পাই নাই। আমি যখন ইতেকাফে গেলাম তখনও বারংবার লাগছে যে এখন তো নাই। তো আমার স্ত্রী অ্যাভয়েড করতে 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 একসময় যখন এরকম থ্রেট আসলো যে সামনে ঈদ, মানে ঈদ মানে তো খুশি, হ্যাঁ খুশিটা আমাদের জন্য আর খুশি থাকবে না, ঈদের আগেই হয়তো আমাকে আবার গুম করা হবে বা কিছু একটা করে ফেলা হবে, হয়তো ইতেকাফের ওখান থেকেই তুলে নিয়ে চলে যাওয়া হবে। তখন আলেপকে আমি মেসেজ দিই, একরকম থ্রেট করেই মেসেজ দিই আমি তার বিরুদ্ধে অ্যাকশনে যাবো। কথা বলারই চেষ্টা করি, ফোন দিই, ফোন ধরে না, সে ফোন ধরে না, ফোন না ধরার পরে আমি তাকে মেসেজ দিই। তো মেসেজটা পেয়ে সে আমাকে মেসেজ রিপ্লাই না দিয়ে আমার স্ত্রীকে মেসেজ রিপ্লাই দেয় যে কিছু করে লাভ হবে না, কারণ এটা অঘোষিতভাবে মানে আনঅফিসিয়ালি এটা মানে ইয়াতে অ্যালাউ, মানে এটা র্যাবে এই প্র্যাকটিসটা এটা পারমিটেড।
মানুষ কতটা নিচুতে নামতে পারলে নিজের মা, স্ত্রী, মেয়ে থাকা সত্ত্বেও একজন বন্দির স্ত্রীকে এমনভাবে ট্রিট করে।
যে একজন আসামিকে গুম করে রাখার সময়ে তার স্ত্রীকে, তার বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া স্ত্রীকে তার স্বামীকে হত্যার ভয় দেখিয়ে তাকে বাধ্য করে একাধিকবার রমজান মাসে রোজা ভাঙিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে। এই তথ্য প্রমাণ আদি আমাদের কাছে এসেছে।
আলেপ উদ্দিন এতটাই কুখ্যাত ছিল যে মেজর জেনারেল জিয়াউল তাকে ব্যবহার করত গুম করার কাজে। আলেপ তার ছায়ায় এসব করেছে বলে জানা যায়। পুরস্কার হিসেবে নানা রকম পদকও পেয়েছে সে। হাসিনার আমলে এমন রেপিস্ট কর্মকর্তাদের প্রমোশন দেওয়া হতো। এমন এক আলেপের কথা আমরা জানতে পেরেছি, কিন্তু এমন হাজার হাজার আলেপ এখনও ঘাপটি মেরে আছে। পুলিশ, র্যাবের এক এক অফিসারের তালিকায় শত শত ক্রসফায়ারের রেকর্ড আছে। তারা হাসিনার নির্দেশে নিরপেক্ষ ব্যক্তি, মাদ্রাসার ছাত্র, আলেমদের তালিকা তৈরি করত। যে যত বেশি খুন করতে পারত তার তত তাড়াতাড়ি প্রমোশন হতো। দর্শক, একজন স্বাভাবিক সুস্থ মানুষের পক্ষে এমন পৈশাচিক হত্যাকাণ্ড ঘটানো সম্ভব না। এমন কাজ করতে হলে আপনাকে অবশ্যই বিকৃত মানসিকতার হতে হবে, কারণ একজন নিরপরাধ মানুষকে তার পরিবার থেকে কেড়ে নিয়ে খুন করে স্বাভাবিক থাকতে হলে আপনাকে হাসিনার মতন নরপিশাচ হতে হবে। এদের খুঁজে বের করে এক এক করে কঠিন বিচারের আওতায় না আনলে আবার আমাদের বাহিনীগুলো এমন পিশাচে ভরে যাবে। দর্শক, আপনার গঠনমূলক কমেন্ট করুন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন।